ভীতিকর স্মৃতিগুলোকে দ্রুত খুঁজে বের করার নতুন এক পদ্ধতি বের করেছেন গবেষকেরা। তারা বলছেন, এর মাধ্যমে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার এর চিকিৎসা সম্ভব। ইউনিভার্সিটি অব টোকিওর নিউরোবিজ্ঞানীরা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মস্তিষ্ক পরীক্ষার সমন্বয়ের এ পদ্ধতি আবিষ্কার করেন। সতেরো ব্যক্তিকে ওই গবেষণার জন্য বেছে নেওয়া হয়। গবেষক প্রধান I Koizumi বলেন, ভয়ের তীব্র অনুভূতিগুলো বিস্তারের আগেই হয়তো এই নতুন উপায়ে তা নিয়ন্ত্রণ করা যাবে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।